একটি ব্রিজের ছাউনি ভেঙে লোহার রড চুরির অভিযোগে বিএনপির তিন নেতাকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে পিরোজপুরের নাজিরপুরে। বুধবার পাঁচই মার্চ রাতে জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওহিদুজ্জামান লাভলুর সই করা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই আদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সর্দার সাফায়েত হোসেন শাহীন, ওই ইউনিয়নের যুবদলের প্রচার সম্পাদক মোহাম্মদ হেদায়েত খান এবং ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের প্রাথমিক সদস্য পদসহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। জানা গেছে, গত সোমবার তেসরা মার্চ রাতে মাটিভাঙ্গা ইউনিয়নের উত্তর বানিয়ারি গ্রামে একটি ব্রিজের ছাউনি ভেঙে প্রায় লক্ষাধিক টাকা মূল্যের রড চুরি করা হয়। স্থানীয়রা বাধা দিতে গেলে অভিযুক্তরা হত্যার হুমকি দিয়ে রড নিয়ে যায়। এই ঘটনায় ইউপি সদস্য শাহিদুল ইসলাম হেকামত থানায় অভিযোগ দায়ের করেছেন। নাজিরপুর থানার ওসি মাহমুদ আল ফরিদ ভুইয়া জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে মামলাটি প্রক্রিয়াধীন। তবে বিএনপি নেতা সর্দার সাফায়েত আল শাহিন অভিযোগ অস্বীকার করেছেন।